আমরা শিক্ষার্থীদের বিভিন্ন প্রলোভন দেখিয়ে ভোট কিনতে চাই না। আমরা আমার নিজের কার্যক্রম, শিক্ষার্থী বান্ধব কার্যক্রম, শিক্ষার্থীদের পাশে থেকে দীর্ঘদিন যে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা এর প্রমাণ দিয়ে আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে ছাত্র সংসদে জয়ী হতে চাই। সবসময় সাম্য, ন্যায়, মর্যাদাবোধ এবং সহাবস্থানে বিশ্বাসী। সেই বিশ্বাসটা আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রতিফলন করছি। আমরা কোনো সংগঠনের সাথে বৈরী আচরণ না, কোনো সংগঠনের সাথে আমাদের কোনো পেশিশক্তি প্রয়োগ না। আমরা সকলের সহাবস্থান নিশ্চিত করে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সুন্দর এবং শিক্ষার্থী বান্ধব রাজনীতি করতে চাই। সেজন্যই আমাদের এই সহাবস্থান। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল সৃষ্টি লগ্ন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় শিক্ষার্থী বান্ধব রাজনীতি করে। সেই শিক্ষার্থী বান্ধব রাজনীতির অংশ হিসেবে আমরা বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক শিক্ষার্থীদের কল্যাণমূলক বিভিন্ন কার্যক্রম করছি। যেমন জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উদ্যোগে 3 দিনব্যাপী মেডিকেল ক্যাম্প করা হয়েছে। এরপরে একটা ডিপ্রেশন, আত্মহত্যার পরে একটা সেমিনার করা হয়েছে। আমরা হলে ছাত্রীদের ন্যাপকিন ভেন্ডিং মেশিন দিচ্ছি। আমরা বিভিন্ন অসচ্ছল শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছি, নবীন শিক্ষার্থীদের ভর্তি সহায়তা করেছি এবং বিভিন্ন ধর্মীয় প্রোগ্রাম, যেমন আমার সনাতন ধর্মাবলম্বী ভাইদের বিভিন্ন প্রোগ্রামে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী পাশে থেকেছি। লাস্ট আপনি জানেন যে হিন্দু সনাতন ধর্মী ভাই বোনেদের যে একটা মন্দির প্রতিষ্ঠার যে দাবি, এই দাবির সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মী নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের সমর্থন জানিয়েছে। শিক্ষার্থী বান্ধব যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একমাত্র অনাবাসিক বিশ্ববিদ্যালয়, যদি কোনো সংগঠন আমার শিক্ষার্থীর জন্য কাজ করে আমি অবশ্যই তাকে সাধুবাদ জানাই। কিন্তু আমার কথা হচ্ছে এই শিক্ষার্থী বান্ধব এই হল নির্মাণের কাজটা তো প্রশাসনের। প্রশাসনের কাজ যখন একটা ছাত্র সংগঠনের হাতে চলে যায় তখন তো একটা কোশ্চেন থেকেই যায় যে আসলে তাদের উদ্দেশ্য কী, তাদের অর্থের উৎস কী। আমি চাই যে প্রশাসনের দায়িত্ব প্রশাসন পালন করুক, আমাদের ছাত্র সংগঠনের দায়িত্বগুলো আমাদের ছাত্র সংগঠনগুলো পালন করুক। 5 আগস্ট পরবর্তী বাংলাদেশের ছাত্র রাজনীতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা একটা মডেল। সেই প্রেক্ষিতে আমি বলতে পারি অন্য অন্য ক্যাম্পাসে আমাদের পরাজয় হলেও আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইনশাল্লাহ আমরা আমাদের মান রাখতে পারবো। আপনি জানেন যে এটা জননেত্রী বেগম খালেদা জিয়ার নিজের হাতে প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়। আমরা সর্বোচ্চ চেষ্টা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয় আসন্ন ছাত্র সংসদ নির্বাচনে আমাদের বিজয় নিশ্চিত করতে। শিক্ষার্থীদের জন্য কিছু সামাজিক পদক্ষেপ গ্রহণ করছে, সামাজিক কল্যাণমূলক আমরা মেডিকেল ক্যাম্প করছি, আমরা ভেন্ডিং ছাত্রী হলে ভেন্ডিং মেশিন স্থাপন করছি। পরে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ম্যাক্সিমাম শিক্ষার্থী ভর্তি হওয়ার পরেই তাদের প্রধান সমস্যা থাকে ডিপ্রেশন। আমরা সেটা প্রতিরোধে একটা সেমিনার করছি। আমরা নবীন অসচ্ছল শিক্ষার্থীর জন্য আর্থিক সেবা। কিছুদিন আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র দলের আহ্বায়ক এবং সদস্য সচিবের নেতৃত্বে আমরা ক্যান্টিনের যে পরিচালক মাসুদ ভাই, তার সাথে আমরা বসছি এবং সেখানে অন্যান্য দলীয় নেতাকর্মীও এবং বিভিন্ন সংগঠনের নেতাকর্মী ছিল, আমরা সবাই মিলে ক্যান্টিনে খাবারের মান উন্নয়নের জন্য তাকে প্রেশার ক্রিয়েট করছি এবং এই বিষয়ে আমরা প্রশাসনের সাথে কথা বলছি। আশা করি এটা পরিবর্তন হবে। জাতীয়তাবাদী ছাত্রদল সর্বদা শিক্ষার্থী বান্ধব এবং উপযুক্ত শিক্ষার পরিবেশ বজায় রেখে রাজনীতি করতে বিশ্বাসী। সেই বিশ্বাসের জায়গা বজায় রেখে আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে শিক্ষার্থীদের নিরাপত্তা রক্ষার্থে কাজ করে যাচ্ছি। আমরা শিক্ষার্থীদের বিভিন্ন প্রলোভন দেখিয়ে ভোট কিনতে চাই না। আমরা আমার নিজের কার্যক্রম, শিক্ষার্থী বান্ধব কার্যক্রম, শিক্ষার্থীদের পাশে থেকে দীর্ঘদিন যে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা এর প্রমাণ দিয়ে আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে ছাত্র সংসদে জয়ী হতে চাই। জুলাই আন্দোলনে আপনি যদি সেই সময়ের বিভিন্ন ফুটেজ দেখবেন, 11ই জুলাই যখন আমরা বাংলা ব্লকেট ভাঙি, তখন দেখবেন যে প্রথম মিছিলের শুরুতে যারা ছিল তারা সবই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মী। আমরা রায়শাবাজার ব্লক পুলিশের ব্যারিকেড ভাঙছি, আমরা আপনার গুলিস্তান পুলিশের ব্যারিকেড ভাঙছি। সর্বপ্রথম যারা পুলিশের সামনে বুক চেতে দিছে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী। 16 জুলাই আপনার কোর্ট এরিয়ায় যে গুলি হয়েছে, গুলিতে সর্বপ্রথম যারা গুলি খেয়েছে অনিক কুমার দাস ছাত্রদলের কর্মী, ফেরদাউস তৎকালীন ছাত্রদলের কর্মী, এবং পরবর্তীতে শহীদুল্লাহ হলে একজন গুলিতে আহত সহযোদ্ধাকে যখন নিয়ে যায় তখন মাহমুদ নামে 16 ব্যাচ সোশ্যোলজির একটা ছেলেকে ছাত্রলীগ মেরে মৃতভাবে ফেলে দিয়ে যায়, সেই মাহমুদ ছাত্রদলের কর্মী।